আসসালামু আলাইকুম, আওয়ার cooking house সবাইকে স্বাগত। আজকে করলা ভাজি করব এবং ভাজিটা রং সবুজ থাকবে এরকমভাবে ভাজি করব, আর খেতে যাতে তেতো না হয় ঠিক সেভাবে ভাজি করব। তো চলেন রান্নাটা শুরু করি। তো আমি যে প্যানে তেল দিয়ে দিলাম, তার প্রথমে আমি একটু রসুন ফ্রাই করে নিচ্ছি। রসুনগুলো একটু ফ্রাই করা হয়ে গেলে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে চিংড়ি মাছ অ্যাড করেছি। চিংড়ি মাছটা দিয়ে আমি আর একটু লাল লাল করে ভেজে নিব। তো এই যে আমার ভাজা প্রায় শেষ চিংড়ি মাছ। এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। আমি সাথে একটু আলু কুচিয়ে দিয়েছি। তো আলু যারা পছন্দ করেন তারা দিবেন, আর যারা খেতে না চান তারা অ্যাভয়েড করবেন। তো আমি এখন লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। এরপরে আমি এটাকে মিডিয়াম থেকে সামান্য একটু হাই হিটে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এরকম খোলা অবস্থাতেই এটা নেড়ে চেড়েই রান্না করে উঠিয়ে ফেলবো। এটা আমি কোনোভাবেই ঢাকনা দিব না, ঢাকনা দিলে আর খাবারটা তেতো হবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। তো এখন এই যে উপর থেকে আমি একটু নারকেল দিলাম, এটা অপশনাল। নারকেলটা দিলে করলা ভাজিটা খেতে আসলে অনেক মজা হয়। নারকেল চিংড়ি মাছ করলা ভাজি যারা কখনো খাননি তারা তৈরি করবেন, দেখবেন অসাধারণ একটা স্বাদ হয়, খুবই ভালো লাগে। নারকেলটা যারা পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ না করেন তারা অ্যাভয়েড করবেন। তো এই যে আমার মোটামুটি রান্নাটা শেষ। অসাধারণ একটা রান্না। তেতোর জন্য অনেকে খেতে চান না, কিন্তু এভাবে রান্না করলে খাবারটা তেতো হবে না।
করলাটা খেতে অসাধারণ হয়, সবাই বাসায় তৈরি করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।